বাউন্ডারি হতে যাওয়া বলকে ক্যাচে পরিণত করা, এছাড়াও চার ছক্কা বাঁচানো দৃষ্টিনন্দন ক্যাচের সব দেখা মিলত প্রায়শই। তবে আধুনিক ক্রিকেটে আর এমন দৃষ্টিনন্দন ক্যাচের দেখা মিলবে না ক্রিকেটে, কেননা বাউন্ডারি লাইনে ক্যাচের ওপরে পরিবর্তন নিয়ে আসছে ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থা আইসিসি। কোনো রকম যৌক্তিক কারণ ছাড়াই অবশ্য বাউন্ডারি লাইনে ক্যাচের ওপরে নিয়মের পরিবর্তন আনছে আইসিসি, যে বিষয়টা অবশ্য এ মাসে হবে কার্যকর। বাউন্ডারি লাইনে ক্যাচ নেওয়ার সময় যদি শরীরের কোনো অংশ বাউন্ডারি লাইনে বা বাউন্ডারি লাইনের বাইরে স্পর্শ করে, তাহলে সেটা ছক্কা বলে গণ্য করা হয়। এজন্য ফিল্ডাররা কায়দা কানুন করে অবশ্য বলটিকে আকাশচুম্বী ছুঁড়ে বাউন্ডারি লাইনের বাইরে পা রেখে আবারও ভেতরে এসে বলটিকে তালুবন্দি করেন। কখনো কখনো কোনো ফিল্ডারকে আবার বাউন্ডারি লাইনের বাইরে একাধিকবার শূন্যে উড়াল মেরে অবশ্য বলটিকে আকাশে ছুঁড়ে আবার ক্যাচ ধরতে দেখা গিয়েছে। ঠিক যেমন দেখা গিয়েছিল দুই হাজার তেইশ সালের বিগ ব্যাশে মাইকেল নেসে তিনি বলটিকে তালুবন্দি করেছিলেন, এরপরে ভারসাম্য ঠিক রাখতে না পেরে বাউন্ডারি লাইনের বাইরে চলে গিয়েছিলেন। এরপরে শূন্যে ভেসে দুই দুইবার লাফ মারেন এবং বলটিকে আবার ছুঁড়ে মারেন বাউন্ডারি লাইনের ভেতরে এবং তারপরে গিয়ে আবারও ক্যাচ ধরেন বাউন্ডারি লাইনের ভেতরে গিয়ে। এরপরে মাইকেল নেসেন সে বলটিকে তালুবন্দি করলে আউট বলে ঘোষণা করা হয়েছিল। এমনই সেম ঘটনা অবশ্য ঘটেছিল দুই হাজার বিশ সালের বিগ ব্যাশেও। তবে এমন দৃষ্টিনন্দন ক্যাচ ধরার পরেও আর মিলবে না আউট। ফিল্ডাররা বাউন্ডারি লাইনের বাইরে একবারের বেশি বল স্পর্শ করতে পারবেন না। শূন্যে লাফিয়ে শুধুমাত্র একবার বল স্পর্শ করে অমনি সাথে সাথে অবশ্য বাউন্ডারি লাইনের ভিতরে এসে বলটিকে তালুবন্দি করতে হবে। বাউন্ডারি লাইনের বাইরে যদি একের অধিক বেশি লাফ দিয়ে থাকে তাহলে সেই ব্যাটার আর আউট হবে না, ছক্কা বলে গণ্য হবে। এমনকি কি যত বড়ই লাফ দিক না কেন তাও কখনো আউট হবে না ব্যাটসম্যান। ক্রিকেট বিশ্বে অসাধারণ কিছু ক্যাচ দেখা মিললেও অবশ্য এই সকল ক্যাচগুলোকে বিতর্কর জন্ম দিয়েছে, যার কারণে অবশ্য ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থা এমসিসি এমনই নিয়মের পরিবর্তন আনছে।